আজকে ড্যানিশ কবুতরের পালা, ঠিক আছে? দুই জোড়া ড্যানিশ কবুতর, দুই জোড়া ড্যানিশ কবুতর আজকে মাত্র 4500 টাকা, আর কিছু কমবো না।
4500। 4500 টাকা।
আপনি কবুতর চরম বেয়াদব ভাই। হ্যাঁ, এটা কি কবুতর ভাই? এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ, এটা নয়।
ভাই বিট করবার চাই কি আবার? হ্যাঁ, বিডিং মোডে আছে না?
বিল্ডিং আছে তো।
এই যে বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন, ফুল বডি কিন্তু অ্যান্ডালুজিয়ান আলহামদুলিল্লাহ। ব্ল্যাক বারহুমা দেখতে পাচ্ছেন, এই যে চোখের বারগুলো আলহামদুলিল্লাহ। খামারি যেমন তেমন ভাই, আপনি যে কালেকশন গুলা দেখে আমি পাগল হয়ে যাবে নিজেই।
হ্যাঁ ভাই, ভাই 1000 টাকা।
1000 টাকা বন্ধুরা, 1000 টাকায় পেয়ে যাবেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, বাচ্চা 2 দিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ।
1000। বাচ্চা 2 দিনের মধ্যে বেরোবো। হ্যাঁ, ডিম বাচ্চা করবো।
এটা কি নর বামেরটা?
হ্যাঁ, এটা নর, এটা বড়, খুব বড় ভাই।
এত বড় সাইজ কে ভাই, বিশাল সাইজ বন্ধুরা। এই নটটার দাম অনলি 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকার মধ্যে থেকে আবার এই যে এই নটটা সম্পূর্ণরূপে ফ্রি। দাম পড়বে মাত্র 1500 না ভাই?
1500।
মাত্র 1500। তারপরেও যদি কেউ কমেন্ট করে বলেন যে ভাই দাম বেশি, সেক্ষেত্রে আমার কিছু করার নাই।
আর করার কিছু নাই ভাই।
কবুতরে গাছ লাগাইতে হইব, গাছে ফলবো, তারপরে বাইরে বাইরে দিতে হইব। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি আজকে হাই থেকে হাই কোয়ালিটি বিশ্বের সেরা ফেন্সি কবুতরের ভিডিও নিয়ে। আমি shafiq ভাই চলে আসছি আজকে গাজীপুর জেলা, কোথায়? ভাওয়াল মির্জাপুর, সবারই সুপরিচিত এবং বিশ্বাসযোগ্য খামারি মুমতাজ আলী ভাইয়ের খামারে। মুমতাজ আলী ভাই কই?
হাসি ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমি কেমন আছি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ও ভাই, এগুলো কি?
ভালো আছেন এটা ভাই?
এগুলো কি? হ্যাঁ, এগুলো বন্ধুরা রুমাঙ্গাল কবুতর, বর্তমান যুগে ক্রাশ খাওয়া কবুতর আলহামদুলিল্লাহ। এক্সিবিশনের পরে কিন্তু এগুলা ইরানি বারোমা কবুতর, ব্ল্যাক কালার রয়েছে, হোয়াইট কালার রয়েছে। আর আজকের ভিডিও কিন্তু আকর্ষণ রয়েছে, আমাদের একজন মেহমান রয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ছোট্ট করে আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ নাসির।
নাসির ভাই আমরা বলতে পারি।
জি,
তো মুমতাজ আলীর ভাইয়ের লফটে আপনাকে দেখতেছি আমি ফার্স্ট, তো ভাইয়ের সাথে পরিচয় কেমনি কি?
এই কবুতর নিয়েই পরিচয়, ভাইয়ের কাছ থেকে আমি কবুতর নিই।
কবুতর ভাই ভাই
তাই নাকি?
হ্যাঁ ভাই মনে হয় আমার 200 জোড়া কবুতর দিছে।
আচ্ছা আচ্ছা, 200 জোড়া,
কম হইলেও 200, কম হইলেও।
হ্যাঁ ভাই, অনেক দিন
কম হলেও 200।
হ্যাঁ,
তো বড় ভাই, আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার দেশের বাড়ি বরিশালে।
বরিশালে। আমি শুনছিলাম যে ভাইয়ের কাছ থেকে আপনি একজন প্রবাসী লোক,
হ্যাঁ
জি জি, আমি তুরস্কে ছিলাম, আজকেই আসছি, ভাইয়ের
তাই না? কোন দেশে ছিলেন?
আজকে হ্যাঁ প্রথম।
সাথে দেখা করতে চলে আসছি। আর গত সপ্তাহে ভাই আমার বাড়িতে গেছিল।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, আসলে কি বন্ধুরা, কবুতরের প্রতি কতটা ভালোবাসা থাকলে মানে প্রবাস থেকে ছুটিতে বাসায় আসতে, বাসায় মনে হয় যেদিনকে আসছে ওই দিনই আবার এখানে গাজীপুর চলে আসছে। কতটুকু কবুতরের প্রতি ভালোবাসা। আর ভাই কিন্তু বড় বিশাল একটা লফট রয়েছে, আমাদেরকে ইনভাইট করছে যাওয়ার লেগে।
হ্যাঁ বিশাল দুটা লোক আছে ভাইয়ের, দুটা খামার আছে ভাই।
দুইটা খামার রয়েছে, 200 জোড়া প্লাস কবুতর রয়েছে। হ্যাঁ, তো কোনো সময় যদি সময় আল্লাহ তাআলা দেয়, যদি যাই আলহামদুলিল্লাহ ভাইয়ের লফটটা আমরা দেখানোর
বেশি আছে ভাই। হ্যাঁ
ইনশাল্লাহ ভাই,
চেষ্টা করব। তো বড় ভাই মুমতাজ ভাই, আমরা ভিডিওটা শুরু করব।
জি ভাই। হ্যাঁ ভাই,
এখানে যারা আসতে চায়, দেখে শুনে কবুতরগুলো নিতে চায়, তাদের জন্য ঠিকানা প্লাস ফোন নাম্বারটা।
ঠিকানা হচ্ছে গাজীপুর বাওয়াল মির্জাপুর তালাগেটের সামনে।
আচ্ছা, ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা 01910115690।
ইনশাল্লাহ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে বন্ধুরা।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ সবই আছে।
আমরা যে পেয়ার দেখাবো সেটা চাইলে আবার রিপ্লে দেখতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, দেওয়া আছে
তো বড় ভাই আমরা ভিডিওটা শুরু করি।
আসসালামু আলাইকুম। অনেকদিন পরে দেখলাম ভাই একদম অরিজিনাল তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বারোমা কবুতর না ভাই?
12। হ্যাঁ ভাই।
এটা কি রানিং পিয়ার? হ্যাঁ 8 ফেদার আছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ না, এটা 8 ফেটার আছে। হ্যাঁ ভাই।
এই পেয়ারা কত পড়বে বড় ভাই?
এটা ভাই দামাদামি না করলে একদম 2000।
দামাদামি না করলে একদম 2000 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারো, মাত্র 2000 টাকা।
2000। এটা হ্যাঁ 12 মা।
ব্ল্যাক বারহুমা, ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা বারহুমা আছে, কিন্তু সাদা কালারের মধ্যে বারহুমা আছে। এই পেয়ারটাও রানিং না ভাই? এই যে ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ এটা রানি। হ্যাঁ জি ভাই, এটা চাইছিলাম 3000।
মুমতাজ ভাই জোড়া কেমন দাম পড়বে? চাইছিলেন 3000, দামাদামি কিছু চলে না ভাই,
হ্যাঁ নিলে একদম দামাদামি নেই, এটা একদম 2500।
একদম 2500 টাকা। বন্ধুরা ব্ল্যাক বারহুমা দেখতে পাচ্ছেন, এই যে চোখের বারগুলো, আলহামদুলিল্লাহ এই পেয়ারটা ফুল রানিং, আজকে মাত্র 2500 টাকা নিতে পারবেন। ভাই কি বিউটি নাকি ভাই?
হ্যাঁ এটা ডিউটি।
এটা হচ্ছে বন্ধুরা ব্লু বারলেস কালার মধ্যে বিউটি দেখতে পাচ্ছেন, কি রানিং পিয়ার?
না ভাই নতুন, 8 নয় বাজে
নতুন। কয় ফেদার আছে ভাই জোড়াটা? 8 থেকে 9 ফেদার, নর্মাল দিকে হবে আশা করা যায় না, তবে আমার কাছে আশা ডানেরটা নর বামেরটা মাদি।
আশা করা যায়। হ্যাঁ হ্যাঁ ডানে ডানে। হ্যাঁ ভাই দামাদামি করবো না একদম করে দেবো?
যাই হোক পেয়ারটা কত পড়বে? না কি আর দামাদামি করবেন, সময় আছে নাকি?
একদম 1500, একদম 1500, 1500।
একদম এক রেট 1500 টাকা। বন্ধুরা আমি আবার একটু বলে দিব যাতে করে ভালোভাবে বুঝতে পারেন। দেখতে পাচ্ছেন ব্লু বার্লেস কালার মধ্যে বিউটি জোড়াটা 9 থেকে 10 ফেদার, হ্যাঁ, এবং নর্মাদি ঠিক আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
দাম পড়বে মাত্র 1500 না ভাই?
1500।
মাত্র 1500। তারপরেও যদি কেউ কমেন্ট করে বলেন যে ভাই দাম বেশি, সেক্ষেত্রে আমার কিছু করার নাই, কবুতরে গাছ লাগাইতে হইব, গাছে ফলবো, তারপরে বাইরে বাইরে দিতে হইব।
আর করা কিছু নাই ভাই,
এই পেয়ারটা আজকে মাত্র 1500 টাকা ভাই, কিন্তু সমস্ত গাছ আছে খালি করে দিব, মাল বেচে।
আমার খাঁচা খালি করতে হইব, আমার দরকার।
আপনি খামারই যেমন তেমন ভাই, আপনি যে কালেকশনগুলা দেখে আমি পাগল হয়ে যাবে নিজেই।
হ্যাঁ ভাই,
বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন, ঝটপট কমেন্টে লিখে ফেলুন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে একজোড়া মন্ডি কবুতর রয়েছে। বড় ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই। হ্যাঁ রানি। হ্যাঁ ডিম বাচ্চা।
আমার মনে হয় ডানেরটা কি মাদি, বামে, হ্যাঁ ডানেরটা মাদি বামেরটা নর, আমরা ঠিকই আছে ভাই।
হ্যাঁ ডানে মাদি।
এইবারে কেমন দাম পড়বে?
এটা ভাই 5000।
5000। তারপরে ও ভাই তারপরে আর দিবেন না?
তারপরে আর কি দিব?
মুমতাজ আলী ভাই একটা সুনাম আছে না, চাওয়া দাম দিচ্ছেন।
আচ্ছা চাওয়া দাম দিলাম, চাওয়া দাম। হ্যাঁ
যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং হোয়াইট কালার মন্ডি দেখতে পাচ্ছেন গোলাপি ঠোঁটের মধ্যে, আজকে নিতে পার মাত্র 5000 টাকা। তবে চাওয়া দাম একদম সীমিতভাবে দামাদামি চলবে, হ্যাঁ হালকা সম্মান করা যাবে।
হ্যাঁ
তবে এই পেয়ারটা 5000 টাকা হলে নিতে পারবেন, কিছুটা সম্মান চলবে ইনশাল্লাহ।
কিনতে যাবে।
শৌখিন পেয়ার অ্যান্ডালুজিয়ান কালার নাকি?
হ্যাঁ ইন্টারন্যাশনাল।
হ্যাঁ বন্ধুরা কালারগুলো একটু দেখায় দিই, না দেখালে কিন্তু মিস করবেন। এই যে এটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ এটা নয়,
ভাই বিট করবার চাই কি আবার? হ্যাঁ বিডিং মোডে আছে না?
বিল্ডিং আছে তো।
এই যে বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন, ফুল বডি কিন্তু অ্যান্ডালুজিয়ান আলহামদুলিল্লাহ। আর ওই পিছনেরটা মাদি। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা ভাই চাইছিলাম 5000।
চাইছিলেন 5000।
হ্যাঁ।
আমার বন্ধুদের জন্য একটু কম আছে না?
দেন 500 কমায়।
500 কমাই দিমু। কত? 4.5।
4.5।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে একদম বোল্ডার শোকিং ফুল রানিং।
হ্যাঁ।
আজকে নিতে পারবেন মাত্র 4500 টাকা। তবে একদম কোনো দামাদাম চলবে না। যারা এতদিন ধরে খুঁজতেছেন পান না এত অল্প দামে, হ্যাঁ তাই না, বিডিং মোডে আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
বিডিং এ আছে ভাই, এক দুই দিনের মধ্যে ডিম দিব।
এই পেয়ার আজকে নিতে পারবে অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে শৌখিন পেয়ারটা মাত্র 4500 টাকা। খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, এক জোড়া না বন্ধুরা, এখানে কিন্তু দুই জোড়া রয়েছে। আর আজকে এখানে কিন্তু সুপার ডিসকাউন্ট লুকিয়ে রয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করব, যেটা মুমতাজ ভাই আমাদেরকে বলছে, এই যে বামের জোড়াটা ডাকতেছিল, এটা হচ্ছে এই জোড়া হচ্ছে রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ, এক জোড়া রানিং।
আর এখানে রয়েছে এক পেয়ার নিউ অ্যাডেল পেয়ার। তো এখন কিন্তু অ্যাওলো হয়ে গেছে, আপনারা একটু বুঝে নেবেন, ঠিক আছে? তো বড় ভাই, এক জোড়া তো রানিং আলহামদুলিল্লাহ, আরেক জোড়া হচ্ছে নিউ অ্যাডেল।
জি ভাই। হ্যাঁ।
তো নিউ অ্যাডেল জোড়াটার বয়স কেমন চলতেছে?
হ্যাঁ, এটা 7-8 ফেদার আছে।
7 থেকে 8 ফেদার চলতেছে। আচ্ছা বড় ভাই, রানিং পেয়ারটা এই যে বামে যেটা রয়েছে এটা হচ্ছে রানিং পেয়ার, এই জোড়াটার দাম কত পড়বে?
হ্যাঁ, রানিং। এটা ভাই 4000।
4000।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3000। দামায় কত?
এটা হচ্ছে 3000, 4000, 3000, 7000।
হ্যাঁ, 3000, 7000। আর একসাথে যদি দুই জোড়া নেয় একদম 5000।
হ্যাঁ, একসাথে নিলে মাত্র 5000।
5000।
কি কোন ভাই, এও সত্য?
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখে রাখেন আজকে ড্যানিশ কবুতরের পালা, ঠিক আছে? দুই জোড়া ড্যানিশ কবুতর, এক জোড়া ফুল রানিং আর এক জোড়া 8 থেকে 9 ফেদার নিউ অ্যাডেল পেয়ার।
যান আরো 500 কমা দিলাম, 4500। দুই জোড়া
দুই জোড়া ড্যানিশ কবুতর আজকে মাত্র 4500 টাকা, আর কিছু কমো না, মাত্র 4500 টাকায় দুই জোড়া ড্যানিশ কবুতর পেয়ে যাবেন।
4500 টাকা।
মুমতাজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি, তবে জোড়া বললে ভুল হবে, যেহেতু দুইটা দুই বিটের।
জি ভাই, জোড়া না। হ্যাঁ, দুইটা দুই বেটে।
একটা হচ্ছে স্প্যানিশ গোরগরীয় পোটার কবুতর, নর সম্ভবত না, এটা কালারটা সম্ভবত মিলি বার কালার, আর একটা আমরা ডাবল রিং এর।
হ্যাঁ হ্যাঁ, নর মিলিবার ডাবল রিং। হ্যাঁ
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক কালার, একটু ফাটা রয়েছে, মিসমার্কিং ড্যানিশ কবুতর।
হ্যাঁ, ডেনিস।
তো এটা তো নর দেখাই যায়, ড্যানিশটা কি নর না মাদি?
হ্যাঁ, ডেনিস নর।
ড্যানিশটাও নর, মানে দুইটাই নর। যাই হোক, কেমন দাম পড়বে কোনটার কেমন ভাই?
দাম হচ্ছে একটার দাম 3000 টাকা একদম, এটা লগে ফ্রি।
মানে স্প্যানিশ জিয়ানেশ গোরগরীয় পোটার কবুতর ফুল রানিং নর, এই নটটার দাম অনলি 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা
3000 টাকার মধ্যে থেকে আবার এই যে এই নটটা সম্পূর্ণরূপে ফ্রি।
ফ্রি, কোনো দামাদামি নাই ভাই, একদম।
যাই হোক বন্ধুরা শুনতে পাচ্ছেন, কোনো দামাদামি চলবে না এই তিনটা, সরি কোনো দামাদামি চলবে না, এই দুইটা নরই রানিং, দুইটা নর আজকে মাত্র 3000 টাকা নিতে পারবে।
দুইটা।
দেখে রাখেন পিয়ারগুলা। যারা পাখির লাভার আছেন বন্ধুরা তাদের জন্য কিন্তু সুখবর, দেখতে পাচ্ছেন চলে আসছে কুকাটেল পাখি আলহামদুলিল্লাহ। এটা কি রানিং জোড়া ভাই?
না ভাই, বেবি এটা ভাই।
হ্যাঁ বেবি ট্যাম করানো, ট্যাম করানো যাবে যারা নিবে।
হ্যাঁ, ট্যাম করাল। হ্যাঁ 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 ভাই, এটা ট্যাম করাল, ভাই।
ও ভাই ট্যাম করানোর লেগে না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন চ্যা চ্যা করে আলহামদুলিল্লাহ।
এটা টেম সময় পাই না ভাই, আমি জানি তো আনছি, আর টেম করা লাগছিল, সময় পাই না দেখে।
আচ্ছা আচ্ছা, এই দুটো হচ্ছে বাচ্চা, বাচ্চা এটা হচ্ছে রানিং।
এই দুইটা হ্যাঁ বাচ্চা, হ্যাঁ এটার বেবি আছে একটা ভাই ভিতরে, এটার ভিতরে, এটার ভিতরে, এই যে দিকটা ভাই।
এটা বেবি কই ভাই? ভিতরে কেমনে দেখামু? এইদিকে সিস্টেম আছে, খুলেন।
হ্যাঁ
কই? ওই যে বেবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টেম করানো যাবে না।
এটা ট্যাম করানো যাবো না? এটা ট্যাম করানো একটু বড় হইলে না।
হ্যাঁ এটা টেম করানো যাবে না।
যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু দেখাই দিচ্ছি পাখিগুলো যা যেভাবে লাগে বাইকে নক করবেন, আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আলোচনা মতো।
মাশাল্লাহ বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া নুরেনবার্গ ক্লার্ক কবুতর রয়েছে। বড় ভাই কি রানিং? ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
হ্যাঁ এটা হ্যাঁ ডিম
এই যে ডানেরটা নর বন্ধুরা, বামেরটা মাদি না ভাই?
হ্যাঁ 2000 টাকা ভাই,
এই জোড়া কেমন দাম পড়বে? 2000 টাকা। দামাদামি চলবে না? একদম
একদমই হালকা আলোচনা হইতেছে।
একদমই হালকা কিছুটা সামথিং দামাদামি চলবে।
হ্যাঁ চলবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে নিতে পারেন মাত্র 2000, তবে একদম না, কিছুটা দামাদামি চলবে ইনশাল্লাহ।
এটা নেচার ভাই।
রেসার কবুতর, এটা কি অ্যান্ডালুজিয়ান নাকি ভাই?
হ্যাঁ নট দাম দিলে।
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কি ডিম আছে? ও ভাই ডিম আছে কয়টা?
হ্যাঁ ডিম, ডিম একটা, একটা ইয়ার ডিম, এটা আপনার ইয়ার ককাটেলের।
ডিম একটা আছে, আর একটা কি এর? কোকাটেলের ডিম। ভাই কোকাটেলের ডিম কি পাখি ডিম কিনে ফুটাইবো? হ্যাঁ দিয়ে রাখছে নাকি? নাকি বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ারটা, এটা হচ্ছে রেসার কবুতর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ একটা ডিম ভেঙে গেছে, একটা ডিম
এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে একটা ডিম আর একটা ডিম কোকাটেলের ডিম। যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এটা ককাটেলের। এ ভাই 1000 টাকা, 1000।
1000 টাকা। বন্ধুরা 1000 টাকায় পেয়ে যাবেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে, বাচ্চা 2 দিনের মধ্যে ফুটে যাবে ইনশাল্লাহ, মানে ডেট চলে আসছে।
বাচ্চা দুই দিনের মধ্যে বেরোবো। হ্যাঁ
এই পেয়ারটা বন্ধুরা মাত্র 1000 টাকা। বর্তমান সময় কিন্তু সবজি রেসার কিনতে গেলেও কিন্তু 1000 টাকা প্লাস লাগে। আজকে অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে রেসার পেয়ে যাচ্ছেন ডিম সহকারে মাত্র 1000 টাকায় পেয়ারটা। এগুলো কি ভাই?
ভাই রোমান গান ভাই।
ও ভাই রুমাঙ্গাল কবুতর।
হ্যাঁ
বন্ধুরা দেখেন আজকে সেই স্বপ্নে দেখা, মনের মতো পেয়ার যদি না পান আজকে ভিডিওটা দেখবেন না। এই যে দেখেন কত চমৎকার একজোড়া রুমাঙ্গাল কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং?
হ্যাঁ রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা।
এটা কি নর বামেরটা?
হ্যাঁ এটা নর, এটা বড়, খুব বড় ভাই।
এত বড় সাইজ কে ভাই? বিশাল সাইজ বন্ধুরা, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না। আর বর্তমান সময়ে কিন্তু ক্রাশ কবুতর বলা চলে রুমাঙ্গাল কবুতর। বড় ভাই এই রানিং প্যাডে কেমন দাম পড়বে?
চাইছিলাম 12,000 ভাই।
চাইছিলেন 12,000, আমার বন্ধুরা কিছু কমে টমে পাবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ কমাই ভাই।
কত চাওয়া দাম দিচ্ছেন?
চাওয়া দাম দিছিলাম, আচ্ছা আরো 1000 কমাই দিলাম।
আরো 1000 টাকা কমাইতে চাওয়া দাম।
হ্যাঁ
বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং রোমাঙ্গাল কবুতর দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারবেন মাত্র 11,000 টাকা। তারপরে চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন।
দাম আরো কমাই দিলাম 1000।
আরো 1000 কমাইছেন, 10,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে বন্ধুরা।
হ্যাঁ 10,000 টাকা চাওয়া দাম ভাই।
এগুলো কি ভাই?
শৌখিন।
শৌখিন পেয়ার মাশাল্লাহ ভাই, সেই গেটআপ।
হ্যাঁ
হ্যাঁ নর কোনটা মাদি কোনটা ভাই?
নর এই যে বামেরটা।
বামেরটা নর, ডানেরটা কি মাদি?
হ্যাঁ মাদি।
আচ্ছা এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ রানিং।
এই পেয়ারটা কত পড়বে?
এটা 4000 হাজার টাকা ভাই।
4000 টাকা। দাম থাকবে চলে চলে চলে।
চলে চলে 100%।
বন্ধুরা 4000 টাকার পেয়ার দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে মাত্র 4000 টাকা। তারপরে চাওয়া দাম কি দামাদামি করে নিতে পারো ইনশাল্লাহ।
ভাই হ্যাঁ
বন্ডিনেট ক্লাসিক কালার না, ব্ল্যাকলেস ক্লাসিক কালার বন্ধুরা, একজোড়া বন্ডিনেট রয়েছে। এটা কি রানিং পেয়ার ভাই?
না ভাই, নিউ মডেল।
নিউ মডেল। কয় ফেদার আছে?
এই 6-7 হ্যাঁ, নর্মালি 100%।
নর্মাদি কি আছে? নর্মাদি আছে তাই না? ডানেরটা মনে হয় মাদি না, বামেরটা নয়।
হ্যাঁ হ্যাঁ,
জোড়া কত পড়বে?
এটা ভাই চাইছিলাম 2500 টাকা,
চাইছিল 2500 টাকা, তারপরে কত পড়বে?
ধরেন 2000।
2000।
হ্যাঁ, আর তো ভাই দেওয়া না।
আরো আছে নাকি? আর তো ভাই দেওয়া যায় না বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ডিনেট কবুতর ব্ল্যাকলেস ক্লাসিক কালার। এই পেয়ারটা 7 থেকে 8 ফেদার নর্মাদি উকে আজকে মাত্র 2000 টাকা নিতে পারবেন। লং ফেস কবুতর, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং হ্যাঁ,
ডিম বাচ্চা করছে? আচ্ছা, ইউলোটা কি নর না মাদি?
এটা নর,
ইউলোটা নর আর ও পিছনেরটা মাদি না? এই জোড়া কত পড়বে?
এটা ভাই 1000, মাত্র 1000,
মাত্র 1000। বন্ধুরা আজকের ভিডিও কিন্তু ঠিকই একদম পাগলামির মতো হবে, তবে আপনাদের কিন্তু একটু মন দিয়ে বুঝতে হবে। এই যে দেখতে পাচ্ছেন লং ফেস কবুতরের জোড়াটা ফুল রানিং। হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারেন অনলি 1000, মাত্র 1000 টাকা।
1000।
যারা এত কম দামে কবুতরগুলো নিতে চান মন প্রাণ দিয়ে আজকে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র 1000 টাকা নিতে পারবেন।
তো ভাই মন্ডি।
আপনার কালেকশন দেখে ভাই আমার খুব ভালো লাগে ভাই। হ্যাঁ, মন চায় সারাদিনই ভিডিও করি। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর রয়েছে, কি তার গেট আপ, আলহামদুলিল্লাহ কোয়ালিটি 100 100। তবে এই মাদিটা মনে হয় ব্লোবার কালার না, ব্লোবারটা হচ্ছে মাদি।
হ্যাঁ বলো বার
আর বন্ধুরা এগুলো পা নাই, এগুলো পশমের উপর দিয়ে আটে।
হ্যাঁ বসা
আর এই যে ব্ল্যাকটা হচ্ছে নর, ডিম বাচ্চা করছে, রানিং পিয়ার না?
এগুলো একটা নর ভাই, এটা নতুন। হ্যাঁ, একবারে নতুন।
এই পিয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই চাইছিলাম তো 10,000 টাকা, 10,000।
10,000 টাকা। এ কি দামাদামি চলবে কিছুটা?
দামাদামি হালকা।
হালকা দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ
আর যদি কেউ নর্মাদি আলাদা আলাদা চায় দেওয়া যাবে আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, তাও নিতে পারবো। হ্যাঁ, আলোচনা
যাই হোক বন্ধুরা, মনি জোড়াটা দেখতে পাচ্ছেন বর্তমানে ফুল রানিং, এই পেয়ারটা নিতে পারবেন 10,000 টাকা চাওয়া দাম, তবে একদম না, না ভাই দামাদামি চলবে।
না, একদম না, দামাদামি
আর যদি কেউ নর্মালি সিঙ্গেল সিঙ্গেল লাগে, যেটা লাগে নিতে পারবে আলোচনার মাধ্যমে। এখানে দেখতে পাচ্ছি আমরা দুই পেয়ার ডায়মন্ড কেরিয়ার হুমা কবুতর, মাশাআল্লাহ বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এক পেয়ার আলহামদুলিল্লাহ, আর এখানে হয়েছে আরেক পেয়ার, দুই পেয়ারই জোড়া জোড়া, দুই পেয়ারই সেপারেট হয়ে রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, জোড়া জোড়া। হ্যাঁ হ্যাঁ, না ভাই, 6-7 পেদার আছে আর 4 পরে আছে,
দুই পেয়ার কি রানিং? তাহলে কি 6 থেকে 7 ফেদার এক জোড়া, আর এক জোড়া হচ্ছে 4 ফেদার।
এক জোড়া। হ্যাঁ, 4 পেদার
যাই হোক দুই পেয়ারই জোড়া জোড়া এবং নর্মালি ঠিক আছে।
জোড়া জোড়া। হ্যাঁ, নর্মাল
ভাই পাঁচ জোড়া কত করে পড়বে দামটা বলে দেন।
আপনার 7 পরে 8 পরে দেওয়া হয়েছে আপনার 3000 টাকা,
7 থেকে 8 ফেদার চলতেছে 3000 টাকা, আর যে 4 ফেদার এটা পড়বে 2500 টাকা, 3000 আর হচ্ছে 2500, তাহলে আপনার 5500, 6500 আসে।
3000 টাকা। এটা 2500 টাকা। হ্যাঁ, দাম আসে কত? হ্যাঁ, 6500। হ্যাঁ, 6500। যদি একসাথে নেয় একদম 5000 টাকা,
হ্যাঁ একদম 5000 টাকায় বন্ধুরা দুই পেয়ার নিতে পারবেন।
কোনো দামাদামি নেই
আজকে বন্ধুরা মুন্ডি রাজত্ব দেখাবো। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন মুন্ডি কবুতরগুলা একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। ভাই এখানে নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই।
হ্যাঁ ভাই
নর হচ্ছে বামেরটা।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ।
মাশাআল্লাহ, কোয়ালিটি সেই লেভেল কোয়ালিটি। বড় ভাই, এই জোড়া কেমন কি দাম পড়বে বড় ভাই?
জি ভাই। এটা ভাই 12,000 টাকা।
12,000 টাকা। দামাদামি কি চলবে না কিছুটা ভাই?
হালকা চলবো।
হালকা চলবে না। বন্ধুরা অনেক কিন্তু পেয়ার দেখানোর চেষ্টা করব দরদাম সহকারে, সেটা সংক্ষিপ্ত আকারে বুঝে নেবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন 8 থেকে 9 ফেদার চলতেছে, নর্মাদি উকে। হ্যাঁ, নিতে পারবেন মাত্র 12,000 টাকা চাওয়া দাম, দামাদাম কিছুটা করে নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? মাল্টেস।
মালটেস।
মার্শাল্লাহ, এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেস দেখতে পাচ্ছি না ভাই আমরা।
হ্যাঁ ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করছে। এই যে নটটা ডাকতেছে বন্ধুরা ডানে, বামেরটা মাদি না।
হ্যাঁ, ডিম বাচ্চা করে। হ্যাঁ হ্যাঁ
বড় ভাই মাল্টি জোড়াটা কত পড়বে? একটু মনে মল্ডিং আছে না মাদিটা?
ভাই। হ্যাঁ, আমাদের একটু মল্টিং আছে।
হ্যাঁ, জোড়াটা কত পড়বে?
ভাই 5,000 টাকা।
5,000 টাকা। দামাদাম চলবে?
চলবো
কত চলবে? হ্যাঁ, দামাদাম করলে ফোন দিলে চলবো নাকি?
ভাই। হ্যাঁ, এটা তো আলোচনার মাঝে দিলাম, একদম দিলাম না।
যাই হোক বন্ধুরা,
আচ্ছা একদম কই দিমু?
একদম বলে দিবেন, দেন একদম বলে দেন, একদম 4,000 টাকা।
একদম বলে দেই, একদম 4,000 টাকা। হ্যাঁ,
মাল্টের জোড়া বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে ফুল রানিং, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট, মাত্র 4,000 টাকা নিতে পারে এই জোড়াটা।
কোনো দামাদামি নাই ভাই, একদম। হ্যাঁ, 4,000 টাকা। চলো লাস্ট দেখবেন, চলো লাস্ট দেখবেন।
চুল আলা জ্যাকোবিন, জ্যাকোবিন মানে চুল থাকতেই হবে, নইলে জ্যাকোবিনের কোয়ালিটি হলো না।
হ্যাঁ, চলতে
বন্ধুরা দেখতে পাচ্ছেন হুটগুলা মার্শাল্লাহ খুবই চমৎকার। বড় ভাই এটা কি রানিং পিয়ার?
জি ভাই। হ্যাঁ, রানিং।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
এই যে সামনে চলে আসছে এটা মাদি না, আর বামেরটা নর।
হ্যাঁ, না এটা ভাই চাওয়া দাম 2,500।
এইবারে কেমন কি দাম পড়বে ভাই? চাওয়া দাম 2,500, তারপরে কত?
হ্যাঁ, চাওয়া দাম 2,500।
চাওয়া দাম তো 2,500 দিচ্ছেন, ঠিক আছে, দামাদামি আছে না?
দামাদামি নয়, কমানো কোনো নাই। আর একদম দেবা।
ফোন দিলে কমাইবেন নাকি?
হ্যাঁ, আর একদম দিয়ে দিই 2,200 টাকা।
যাই হোক বন্ধুরা, জ্যাকোবিন কবুতর একদম দিয়ে দিবেন কত?
2,200।
2,200 টাকা বন্ধুরা। এই যে নরের কোয়ালিটি দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর এই যেটা হচ্ছে মাদি, এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারো মাত্র 2,200 টাকার মধ্যে।
হ্যাঁ ভাই।
মার্শাল্লাহ ব্ল্যাক কালারের মধ্যে। এই পেয়ারটা কি রানিং?
না, এটা নতুন।
নতুন। কয় ফেদার আছে ভাইয়া?
8-9 বাজার আছে।
8 থেকে 9 ফেদার না? ডানেরটা কি নর, বামেরটা মাদি।
ডানেরটা মাদি, মাদি। হ্যাঁ,
আচ্ছা পেয়ারা কত পড়বে ভাইয়া?
এটা ভাই 3,000 টাকা।
এটা পড়বে মাত্র 3,000 টাকা। দামাদাম কি চলবে না একদম?
একদম।
একদম এক রেট বন্ধুরা। শেপগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। হ্যাঁ, নতুন 10 ফেদার কমপ্লিট, মাত্র 3,000 টাকা নিতে পারবেন। আরেক জোড়া বিউটি বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, এটা রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এটা ভাই 3,000।
এটাও 3,000 টাকা।
হ্যাঁ
বন্ধুরা শেপ বলে এই যে কথা আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে মাদি, সামনেরটা নর, ফুল রানিং বিউটি, মাত্র 3,000 টাকা নিতে পারবেন না ভাই, মাত্র 3,000 টাকা।
হ্যাঁ, 3,000।
এক পিস সিঙ্গেল মন্ডি কবুতর রয়েছে, সাদা কালার না ভাই?
হ্যাঁ, সাদা।
এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, 10 ফুট কমপ্লিট হয়েছে।
10 ফেদার কমপ্লিট। নর না মাদি ভাই? এটা নর কবুতর।
নর ভাই।
আচ্ছা এই নরটা কত পড়বে?
এটা ভাই একদম 2,500।
একদম 2,500 টাকা। বন্ধুরা কোয়ালিটি যা আছে আপনাদের সামনে আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 10 ফেদার কমপ্লিট হওয়া, জোড়া না দেওয়া নর কবুতর।
নর।
হ্যাঁ, 10 ফেদার কমপ্লিট হয়ে গেছে নটটার। আজকে নটটার দাম পড়বে মাত্র 2,500 টাকা না ভাই?
হ্যাঁ, 25।
মাত্র 2,500 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। এক্সিবিশন কবুতর না ভাই?
এক্সিবিশন।
ব্ল্যাক কালারে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক্সিবিশন জোড়াটা আলহামদুলিল্লাহ।
9 বাজে 10 বাজে।
9 থেকে 10 ফেদার না শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা এক্সিবিশন কবুতরগুলো খুঁজে থাকেন তারা কিন্তু নিতে পারেন আলহামদুলিল্লাহ। ভাই জোড়া কত পড়বে?
এটা ভাই 4,500।
4500 টাকা পড়বে।
হ্যাঁ চলবো হালকা চলবো।
দামাদামি চলবে? চলবে না বন্ধুরা। এক্সিবিশন কবুতর ফুল ব্ল্যাক কালার, 9 থেকে 10 ফেদার চলতেছে।
হ্যাঁ
নর্মাদি ঠিক আছে, ডানেরটা নর বামেরটা মাদি, মাত্র 4500 টাকা নিতে পারবেন।
কেন ভাই, একটা হচ্ছে মুন্ডি আর একটা হচ্ছে শৌখিন।
একটা হচ্ছে মুন্ডি, মুন্ডি হচ্ছে এটা কি বেবি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বেবি বেবি,
মুন্ডিটা এই যে ডানেরটা হচ্ছে বেবি, কয় ফেদার আছে ভাই এটা?
এটা এক দুই বছর, এটা শৌখিন 5 হাজার আছে।
আর এই যে এটা কি শৌকিং? শৌকিং 5 ফেদারে আছে। এটা কি নর না মাদি হবে শৌকিংটা?
এটা তো ভাই বোঝা বলা যায় না, মাদি হতে পারে 2000 টাকা ভাই।
অন বলা যায় না না। আচ্ছা জোড়াটা দাম বলে দেন বড় ভাই। 2000 টাকা না বন্ধুরা?
হ্যাঁ 2000 টাকা।
এই যে একটা শৌকিং দেখতে পাচ্ছেন 5 ফেদারে আছে, মন্ডিটা 1 থেকে 2 ফেদারে আছে।
হ্যাঁ একটা 2000 আছে,
হ্যাঁ, এই জোড়াটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
ভাই এগুলো কি মাল্টেস নাকি?
মালদেশ ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে একটা মুভমেন্ট নিচ্ছে। এটা কি রানিং পেয়ার?
না, এটা নতুন ভাই, 10 9 10।
নতুন কয় ফেদার আছে? 9 থেকে 10 ফেদার না? নর্মাল ঠিক আছে।
হ্যাঁ, নর্মাল ঠিক আছে।
এই পেয়ার কত পড়বে?
এটা ভাই একদম 4000।
একদম 4000।
4000।
দাম দাম চলবে?
দামাদামি তো চলে না ভাই, যান হালকা একটু আলোচনা আছে।
দাম দাম চলে না, হালকা কিছু আলোচনা থাকবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টি জোড়াটা ফুল রানিং। হ্যাঁ, নিতে পারো মাত্র 4000 টাকা, তবে কিছুটা দামাদাম চলবে।
তো ভাই মুন্ডি
এটা হচ্ছে ব্ল্যাক মুন্ডি বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য মুন্ডি রয়েছে বিভিন্ন কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। ভাই নর্মালি তো সেম সেম লাগে আমার কাছে, কোনটা নর কোনটা মাদি ভাই?
বামেরটা নর।
বামেরটা নর, ডানেরটা মাদি।
হ্যাঁ
জোড়া কেমন দাম পড়বে?
ডাইনেরটা নর ভাই।
ও সরি, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পিয়ার।
হ্যাঁ হ্যাঁ বামেরটা নর। হ্যাঁ রানিং পেয়ার।
দামটা বলে দেন।
দামটা ভাই আপনি করে দেন।
আমি কই দেবো? আমি কইলে তো লস খাইবেন, আমি কইলে লস খাইবেন।
হ্যাঁ আজকে অফারে, আজকে অফারে দেন কইয়া ভাই, একদমই করে দেন ভাই।
হ্যাঁ, আমি কিন্তু একদম কমু 4500 টাকা।
দিলাম ভাই আজকে অফারে দিলাম।
হ্যাঁ, রাগ করে দিলেন নাকি?
না ভাই আজকে অফারে আজকে দিছি ভাই।
না ওয়াদা দিচ্ছেন দেখে দিলেন। বন্ধুরা ব্ল্যাক মন্ডি দেখতে পাচ্ছেন, তবে এটা কিন্তু 100 100 দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই।
ভাই আজকে নিতে পারবেন মাত্র 4500 টাকার মধ্যে পেয়ারটা, মাত্র 4000, আরো 500 কম, মাত্র 4000 টাকায় বন্ধুরা এই পেয়ারটা মন্ডি, মাত্র 4000 ব্ল্যাক মন্ডি।
এটা জান আরো 500 কমা দিলাম ভাই। আরো 500 কমাই আজকে 4000।
তো দেখতে পাচ্ছি 3 পিসি মাল্টেস।
3 পিস। হ্যাঁ 3 পিস মাল
হ্যাঁ, তবে কিন্তু 2 পিস হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে চকলেট।
চকলেট।
বড় ভাই এগুলো একটু পরিচয় দেন না কে ভাই?
পরিচয়
হ্যাঁ, কোনটা কি নর না মাদি, কোনটা কি?
দুইটা মাদি,
দুইটা মাদি, কোনটা কোনটা ভাই?
আপনার চকলেট কালার মাদি আর ওই যে বামেরটা মাদি, খালি একটা নর।
তার মানে বামের ব্ল্যাকটা মাদি আর চকলেটটা মাদি, আর ডানেরটা এটা হচ্ছে নর।
হ্যাঁ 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 এটা আর এটা জোড়া।
বন্ধুরা মানে এই যে ব্ল্যাকটা হচ্ছে এক জোড়া, এইটা হচ্ছে এক জোড়া।
হ্যাঁ এক জোড়া।
এটা বয়স কেমন চলতেছে ভাই?
এটা 7 থেকে 8 প্রকার আছে, তিনটা একই সমান।
7 থেকে 8 ফেদারে আছে। আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ব্ল্যাকটা? না প্যাকেজ দিবেন?
প্যাকেজ ভাই, প্যাকেজ।
প্যাকেজ দিবেন।
হ্যাঁ প্যাকেজ মাদি।
আর এটা হচ্ছে আপনার মাদি। আচ্ছা, কত বড় প্যাকেজটার দাম বলে দেন?
প্যাকেজটার দাম একদম 6000 টাকা ভাই, 6000 টাকা।
একদম 6000 টাকা। বন্ধুরা এখানে কিন্তু আমি কমাইতে পারবো না, কারণ কি এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এই যে জোড়াটা এটা কিন্তু এক জোড়া। হ্যাঁ, এই দেখেন, এই যে কোয়ালিটি কি দেখেন, এই জোড়াটা 5000 টাকা।
জোড়াটা যদি না ভাই 5000 টাকা, ঠিক আছে। আর হ্যাঁ
আর ওই জোড়ার সাথে যদি এটা নেন, এই যেটা কিন্তু মাদি কবুতর, হ্যাঁ এটা মাদি 2000 টাকা, 7000 টাকা দাম আসে।
হ্যাঁ এটা মাদি 2000 টাকা, 2000 টাকা, 7000 একসাথে না 6000 টাকা, 6000।
একসাথে নিলে দাম পড়বে মাত্র 6000 টাকা মাল্টিসগুলা। এক জোড়া জায়েন্ট হুমা কবুতর না, মার্শাল, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ না ভাই বেবি এটা
বেবি কয় ফেদার আছে ভাইয়া?
এই 3 চার বাজারে।
3 থেকে 4 ফেদার। এটা কি নর্মাদি হবে না হয়েছে কোনটা?
আশা করা যায় ভাই।
আশা করা যায়, তবে একটা কিন্তু অ্যান্ডোলোজেন কালার আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, একটা ইন্ডোনেশিয়া কালার, এটাই মাটি হবে।
হ্যাঁ, এটা মাদি হবে, আর যেটা উপাল এটা হচ্ছে নর হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা নর হবে।
3 থেকে 4 ফেদার পিয়ারটার বয়স।
হ্যাঁ
আচ্ছা ভাই, ছোটো করে দামটা বলে দেন তো।
ভাই, 2000 টাকা ভাই, 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা, অনলি 2000 টাকা নাকি আরো আছে?
আর তো ভাই দেওয়া যায় না, জান আর 1800।
আর কত? 1800। যাই বন্ধুরা, যা দিবে হাতে তাই যাবে সাথে। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন জায়ান্ট হোমা কবুতর, এই পেয়ারটা 3 থেকে 4 ফেদার হয়ে গেছে, নর মাঝে উকে। এই যে দেখতে পাচ্ছেন মাদির অ্যান্ডোলোজেন কালার, আর এটা হচ্ছে নর। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকা, আর কিছু বলবো না, মাত্র 1800 টাকার পেয়ার। দেখেন মন্ডি কবুতর, ব্ল্যাক মন্ডি না, মাশাআল্লাহ।
ভাই মন্ডি। হ্যাঁ,
নটটা কিন্তু খুবই চাতা, ডাকাডাকি করতেছে। আর বামেটা কি, পিছনেটা কি মাদি?
মাদি।
আর এই রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার না তাই এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
হ্যাঁ, রানিং ভাই, এই 4-5 দিন মানে ডিম দেবো। এটা ভাই চাইছিলাম 6000 টাকা,
চাইছিলেন 6000 টাকা, দামাদামি চলবে হ্যাঁ ভাই?
কমায় দেন আর 1000, 5000,
1000 টাকা কমামু, আরো আছে নাকি?
একদম কই দিমু 4000, 4000।
একদম বলে দেন 4000। আরো আছে নাকি?
আর নাই ভাই।
একদম এক রেট বন্ধুরা, মাত্র 4000 টাকায় এই মন্ডি জোড়াটা নিতে পারবেন ভাই।